সবাইকে সকালের শুভেচ্ছা। তো মা আজকে ধান সিদ্ধ করছে, ধান সিদ্ধ করে ওখানে রাখছে। তো পূজার মা এই ধানটি ছড়ে দিবেন সে শুকিয়ানোর জন্য রোদ্রে। তো নেটটা বিছাইছি, নেটটা বিছিয়ে ছড়ে দিবেন সে।
বাবা না। হুম হুম।
তুমি ধান ছাড়াইতেছ?
এই
রক্ত খোল মধ্যে যাস নে। অনেক খানা কর ফালা বলে দিই। খারাপ হচ্ছে।
বেড়া আইলে কই হচ্ছে চা দিয়েছে।
কথা
আর ওই গর্ত গাবলা দুটা কিনে নেই, গর্ত গাবলা দিয়ে ওই টিনের গাবলা দিয়ে কাম করতে সুবিধা। আর দুইটা কিনে নইলে চারটা কিনে নইলে অনুষ্ঠান করলেও বেজাল নেই, কাম করতে বেজাল নেই।
গরম রে, গরম গরম।
এটি মানে
আমার দাদি জানি কাছে
এটি নাও, এটি নাও আগে।
এটি নে, এটি গাবলা দিয়ে দেন।
এটি এটি ঠিক আছে।
এটি থেকে নেব না, এটি গরম, এটি ঠিক আছে। আপনি তাও লাগবো
খুবই না বাতাস আসছে আমাকে না বল, এই কোনায় বাতাস আসছে।
আমার আগে আমি
এটি তাও নিয়ে মারছি।
এটি খালি বস্তা করে ভাঙ্গে নই লইব না, খালি পাটের সালাই বই রে, পাটের সালা রয়েছে না কোথায়? বেন্দে ভাঙ্গাইব,
কতগুলো নিস মা।
বেন বেচাইব।
জ্বালা ওই জ্বালা তো দিয়ে যেমন জল করছে তেমন গরম। গেছে গাল গরম হয়ে গেছে গা।
কে রে বাপ খায় না। এই সাবান কি করস?
বন্ধুরা যে কথা যে স্নান করবো তো মুখে সাবান দিবেন সে,
ছেড়ে দে।
মুখে সাবান দিবেন তুমি।
চিটা খায় যেন কথা রে। এই সান কর খালি।
তো বন্ধুরা এই যে আম নিয়ে আসছে,
সবজি কাটপানে শিরা আন্দু মনে কয় আন্দে মুড়ি দিয়ে নে, দিয়ে নাও, খিদে লাগছে
আম দিয়ে মুড়ি দেয় খাও,
দিয়ে নই।
কারণ গাছেরই আম পুরোপুরি মজা নেই জানেন।
হুম হুম এই যেটা এই যে গাছের আমার ঘরটা দিল জায়গাতে খাওয়া দেখছি ঘরের দরকার আছে, মানে খাও না খাও ঘরের একটা নাগি
দিদি দিদি কেরা? হ্যাঁ দিদি কেরা? দিদি সুন্দর দাদু হয়েছে।
তো বন্ধুরা আম দিয়া মুড়ি দিয়া আর চিনি নয় আছে কিছুটা খাইবেন সে, খুব মজা লাগবে, মুখে জলে পড়ছে। খিদাটা আসছে বারোটা বাজে, দুপুরে ভাত খাইতে খাইতে দুইটা আড়াইটা বাজবো, বললাম যে খিদা লেগে গেছে গা,
খিদে লাগছে না, ঘুম ধরছি চোখে মনে চোখে
পোকা করছে ময়লা করছে।
আম কাঁঠালের দিনে মুড়ি খাইতে সুবিধে।
কাঁঠাল সকাল ঘুম ধরবো,
কাঁঠাল পাক এটা কেটে দিয়েছে কাঁঠাল। কি দেন হয়েছে নাম নইতেন?
হুম, কাঁচন দে, কাঁচামরিচ দে, পেঁয়াজ দে, আমি খামো এই মডেলে। কাঁচামরিচ নইছি আর কাঁচন নইছি, একটু চিনি নইছি, মজা আলাদা।
কাসন, চিনি, কাঁচামচ, সর কথা কথা খাবি না?
কাঁচামরিচ
খাবো।
মুখে দাও, মুখে দাও। কোন মুখে খাইবে?
খাইলাম। আমি খাম না, চিনি খাবো। এত দিতে এত।
খুব মজা। আম দিয়ে মুড়ি খাই দেখেন কেমন লাগে।
এত রোদ গরমে ভাত টাত খাইতে মজা লাগে না তো, একটু আবিজুবি খাইলে এটাই ভাল লাগে।
হুম।
ধান সিদ্ধ করছিলাম, শুকাইলো, উঠাইলাম, এক রোদ ছাড়া ধান রোদ সরকারের তাপে সবাই উঠাইলো ঠান্ডা ঠান্ডা। মানে ধান রয়েছে সেটা আবার বাড়ি দিবেন, সেই বাড়ি দিলে তাই যায় মুক্তি ধান শেষ হয়। এখন।
হুম কাজ করছি। হুম, উষা করে একটু। হুম,
তো বন্ধুরা, তো দামে বেরিয়ে পেয়েছি না আটিগুনা, এই আটিগুনা এই খেতে ছিল, এগুলো আনলাম মাথা ঘুরে ব্যস্ত। তো মারাই করার জন্য যে আমরা মেশিন ধরে মারাই করছি, এর আগে দেখাইছি, ওটা তো সহজ পদ্ধতি। আবার ধান কাটার মেশিনও বেড়াইছে। তো আগেকার দিনের আমরা কিভাবে কাজ কাম করছি, আমার বাবারে দাদারে এগুলো দেখছি ছোটবেলায়, মানে কত পরিশ্রম করে কাজ করছে। পরিশ্রমের মধ্যে এই আড়িগুলো এই দামে বেড়াইতেছি। তখনকার মানুষ এই দামে বেড়াইতো, ঢেকির মধ্যে নিত, নাহলে কালবার বসে নিত, নাহলে মাটিতে নিত। এগুলা বাইরে বাইরে ধানগুলা প্রসেসিং করছে। তাই কই যে কত কষ্ট গেছে আগে। তখন তো গরু দা মলন দেন লাগতো, আর গরু ধান মলন দেন না, একবারে খালি মেশিন দিয়ে কাইটে বেচতাম এখানে ধান। আগে সে কৃষিকাজ একটু যান্ত্রিক ইয়ে কারণে সহজ হয়েছে।
সহজ হয়েছে।
তারপরে আগের মানুষ কিভাবে কষ্ট করতো সেটাই আপনাদের দেখাইতেছি। এই জন্য এই করে দানা আনছি বেচতে আপনাদের দেখানোর জন্য যে কিভাবে কষ্ট করতে মানুষগুলো। এইগুলা যে বাইরিয়ে শারীরিক পরিশ্রম করে তারপরে এই আড়িগুলো আবার ফিরে সরিয়ে দিত, আবার মলম দিত গরু দিয়ে, তারপরে সে ধান নিত।
মলন দিত, মলন দিত গরু দিয়ে, গরু দিয়ে মলন দিয়ে তারপর আবার ডুবে নিয়ে শুকিয়ে তারপর আবার এনে পালার জন্য আছে।
আর অনেক মানে কাজ করতে হতো। আর এখন তা না, মেশিন তো ধান কাটে খালি বস্তা বন্দি করে তাই না শুকিয়ে লাই। অনেক সুবিধা হয়েছে, চকে মাঠে এই ধানগুলা শুকিয়ে আড়ি ওই খড় শুকিয়ে সব বেত্তা নেই।
ঘরে না ঘরে।
আর আগে করতে বেত্তা আনতো মাথায় করে, তারপরে বাইরে আইতো, তারপরে এই আড়ি ডুবে ফেলাইতো, আবার সরাই দিত, এই ধান শুকাইতো।
ও না, ওই যে বানছে জাল না ই বানছে
খুব পরিশ্রম ছিল।
দৌড়া।
আর এখন তো সহজ হয়ে গেছে। তাই দেখানোর জন্য আপনাদের আজকের এই ভিডিও করা। যাই হোক, দেখেন আমরা কিভাবে কাজকাম করি, আগেকার দিনের কিভাবে কাজকাম করতো তারা। সারাদিন তো আজকে ধান শুকাইলাম, ধান সিদ্ধ করছে মা, গাঠা দেওয়া হয়েছে। আবার বিকেলের দিকে ওই কটা আড়ি ছিল ধানের আড়ি, এগুলো বাড়ি দিলাম। তো সারাদিন তো বাইরে কাজ কাম করতে গেল, আজকে কোনো মাঠে কাজ নাই।
তো মোটামুটি দুই দিনে আমাকে শিখি ভাতটা তাই না ভাতটাই না মোটামুটি আর কি, যেগুলো আগে পাকছে এখানে শেষ হয়েছে। আবার যখন না মিলে ধান আছে একটু পরে আসবে ধান, ওগুলো আরো দুই চার দিন পরে আসবো, তখন পুরা কাজের চাপ বাঁচবো। আমাদের শুরু হয়েছে আর কি, তবে দুই চার দিন পরে একবারে পুরা দমে আরো। তো আজকে সারাদিন বাড়িতে করলাম কাজ, তো এখন তো রাত হয়ে গেছে গা। তো মা তো আজকে মোটামুটি হ্যাঁ সাতটার দিকে সাড়ে সাতটার দিকে খেয়ে দিয়ে শুয়ে বসছে। আর হলো গরমের দিন প্রচুর গরম, এমনি আরো শরীর দুর্বল লাগে গরম অবস্থায়, বেশি রোদ।
এমনি আর আজকে বেশি রোদ উঠা একবারে।
আর ভিডিও করলেও রোদ্রে বেশি রোদ্রে মানে ছবি ভালো আসে না। যাই হোক, খুব প্রচন্ড গরম জমে আছে ইদানিং। আর খাওয়া খেতে ভালো লাগে না, মানে খালি শরবত খাবার মন চায়, জল খাবার মন চায়, ভাত মাছ মাংস রানলেও মানে মজা লাগে না, খেতে মন চায় না। তো যাই হোক, আজকে সারাদিন এভাবে গেল। এখন রাত আটটা বাজে। তো আমরা খাওয়া দাওয়া করছি হালকা পাতলা, যাই কিছু না খেলে চলবে না, যাই ভালো না লাগবে না লাগবে তা কিছু দিতে হবে মুখে। তো মুড়ি খাইলে তো আরো সমস্যা। দুপুরের দিকে বারোটার দিকে মুড়ি খাইছিলাম, তো মুড়ি খাইলে আমি দেখি মুড়ি খাইলে খিদা আরো নষ্ট হয়ে যায়। যে কথা আছে না যে খিদা নষ্ট মুড়ি, কাজের বাড়ি নষ্ট বুড়ি, তাই না?
আগের দিন
আগে এই কথা কইছে, মানে এগুলো খানার বসন, এগুলা কি অনেকে এগুলা মানে কথাবার্তা বলছে।
যাই হোক ফোনের কথা
তো যাই হোক, আর একটা কথা হয়েছে, আমি তো এর আগে দুই দিন তিন দিন আগে ভিডিও দিছিলাম, এক ভিডিওতে নাম্বার দিছিলাম। তো নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হলো অনেকেই comments করে, অনেকেই উত্তর পায় না, একটু সুবিধার জন্য, একটু পরিস্থিতির জন্য, বা একটু সবাই চায় একটু মানে আমার সাথে কথাবার্তা বলতে। অনেকেই আছে যে ব্যাকুলে থাকে, নাম্বার পাওয়া যায় না, কোনো ঠিকানা দিই না, কোনো যোগাযোগ ব্যবস্থা কোনো কিছুর মাধ্যম নাই, অনেক জানে না, তারা জানে।
অনেকে জানি, আবার অনেক নতুন আছে বিয়াস, তারা তো জানে না।
যাই হোক, আমি নাম্বারটা দিছি, দেওয়াতে অনেক সাড়া পেয়েছি, অনেকেই দেশ বিদেশ থেকে অনেকেই ফোন দিছে, খুব ভালোবাসা পাইছি। তো নাম্বারটা দেওয়ার হলো উদ্দেশ্য হলো ভিডিও করে ঠিক আছে, কিন্তু সবাই চায়, অনেকেই চায় যে আমরা যদি আমার সাথে কথাবার্তা বলতে পারতাম, যোগাযোগ করতে পারতাম, ভালো লাগতো, যার কারণে এই নাম্বারটা দেওয়া। যাই হোক, অনেক সাড়া পাইছি, আপনাদের ভালোবাসা পাইছি। ইদানিং অনেক ফোন আইছে, তো আপনারা কথাবার্তা বলেন আমার সাথে, আমার সাথে যোগাযোগ রাখেন, আমি এতে খুব ধন্য মনে করি। আমি তো এক সাধারণ অজপাড়া গ্রামের এক ছেলে, আমার সাথে যে যোগাযোগ রাখেন, এটাই আমার অনেক কিছু জীবনে পাওনা। যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, স্নেহ করবেন, আদর দিবেন, এটাই আপনাদের কাছে পাওনা। আর একটা কথা হয়েছে, পূজার জন্য আমার এক প্রবাসী দিদি আমেরিকা থেকে, উনি পড়ার পূজার পড়াশোনার জন্য টাকা পয়সা পাঠাইছে। তো এটাতে আসলে অনেকেই ভাবতে পারে যে কিরম টাকা পাঠাইছে, কি টাকা পাঠাইছে, যাই পাঠায় কিন্তু সেটা আমাদের অনেক কিছু।
আমার কাছে অনেক কিছু।
তো দিদি আর কি খুব অনেস্ট, খুব ভালো মানুষ। তারপরেও ওনার খুব আমাদের মনে খুব আবেগ নিয়ে আর ভালোবাসা নিয়ে পূজার জন্য, লেখাপড়ার জন্য কিছু টাকা পয়সা দিচ্ছে। তো এর আগেও দেশে ছিল, ওনার সাথে সাক্ষাৎ করছি, যার কারণে আরো গভীর হয়েছে বেশি ভালোবাসাটা। তো আপনারা আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, পূজা যেন মানুষের মতো মানুষ হয়ে সবার মুখ উজ্জ্বল করতে পারে, আপনাদের মান সম্মান রক্ষা করতে পারে, এটাই আমাদের কাছে পাওনা, আপনাদের কাছে পাওনা। তো অনেক সাড়া পাইছি, আপনারা অনেক কিছু আমাদের জন্য করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, আর অনেকে অনেক গিফট পাঠাইতেছে পূজার জন্য, কথার জন্য। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই পাশে থাকবেন। শুভরাত্রি।